হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাই আমার সালামের জবাবটা আমার কমেন্টে এসে দিয়ে যাবেন। তো আজকে আমি অবশেষে আপনাদের জন্য ভিডিও করি, সেই ভিডিও বানানোর জন্য সরঞ্জাম হিসেবে এই ওয়্যারলেস মাইক্রোফোন কিনে ফেললাম। আমি যখন রাস্তায় ভিডিও করি তখন আমি এদিকে দেখতে চাই যে কে আমাকে দেখে, রাস্তা কখন ফাঁকা হয় না হয়, একটা সুযোগের অপেক্ষায় থাকি ভিডিও বানানোর জন্য। এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা আমার পাশে থাকেন না, আমাকে সাপোর্ট দেন না, আমাকে ফলো করেন না, আমার ভিডিও সামনে গেলে ঠেলা দেন, লাইক কমেন্ট কিছুই করেন না। কেন ভাই? আমি কি আপনাদের কাছে অপরাধ করছি? আমি যে এত কষ্ট করে এত ব্যস্ততার মধ্যে থেকে ভিডিও বানাই, তো আপনারা আমার পাশে থাকেন না কেন? আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি ভাই একজন এনজিও কর্মী ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় থাকে না, তারপরে অনেক সময় সুযোগ বের করে ভিডিও বানানোর চেষ্টা করি, 1 মিনিট হলেও একটা ভিডিও বানাই। আপনারা আমার এই কষ্টের ভিডিও দেখে আপনারা কেউ কখনো সাপোর্ট দেন না বা আমার পেজটাকে ফলো করেন না। ভাই, আমার পেজটাকে ফলো করলে কি আপনাদের খুব বেশি ক্ষতি হয়ে যাবে ভাই? আমি আশা করি আপনারা সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।